হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে এত মজার নাস্তা তৈরি করা যায়, না খেলে বিশ্বাসই হবে না। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। নাস্তা বানানোর জন্য এখানে আমি 4টা আলু নিয়েছি। আলুগুলো আমি ভালোভাবে এখন খোসা ছাড়িয়ে নিব। আলুগুলো ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব। আলুগুলো কেটে নিয়েছি, এখন সিদ্ধ করে নিব। আলুগুলো সিদ্ধ করার জন্য হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। ওদিকে আলু সিদ্ধ হতে থাকে, এদিকে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমি সময় নিয়ে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিব। আমি চেক করে নিয়েছি আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আলুগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিব চিলি ফ্লেক্স। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিব 1 প্যাকেট স্বাদের ম্যাজিক মশলা। এখানে আমি কোনো পেঁয়াজ বা তেল ব্যবহার করব না। এখন স্বাদ মতো লবণ দিয়ে সবকিছু আমি ভালোভাবে মেখে নিব।
আমার মাখা শেষ, আমি সবকিছু ভালোভাবে মেখে নিয়েছি। রেস্টে থাকার পর দেখেন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি পিঁড়িতে নিয়ে লেচি কেটে নিব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আরেকটু সময় ভালোভাবে মুথে নিব। এখন অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে একটা পাতলা রুটি বানিয়ে নিব। দেখেন কতটা পাতলা করে রুটিটা বানিয়ে নিয়েছি, এর চেয়ে মোটা করা যাবে না। এখন অর্ধেক রুটির মধ্যে আলুর পুর ভালোভাবে লাগিয়ে নিব। দেখেন পাশ দিয়ে আমি একটু ফাঁকা রেখেছি, এখান দিয়ে আমি পানি লাগিয়ে রুটিটা ভাঁজ দিয়ে মুখটা ভালোভাবে আটকিয়ে দিব, যাতে করে ভাজার সময় ভিতর থেকে আলু বের হয়ে না আসে। এখন চেপে চেপে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এখন আমি ছুরি দিয়ে রুটিটা কেটে নিব। দেখেন আমি রুটিটা কত পাতলা করে কেটে নিয়েছি, এর চেয়ে মোটা করা যাবে না। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা দিয়ে নিব। আপনি একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে ঘুরিয়ে ডিজাইন দিয়ে নিচ্ছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন সবগুলো দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিয়ে আরেক পাশ ভালোভাবে ভেজে নিব। সব পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিব।
সবগুলো পিঠা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।